বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা এবং ভারতের মধ্যে হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ, এবং যেখানে একটা সময় ছিল ম্যাচের যে দক্ষিণ আফ্রিকা জিতেই নেবে, মানে ভারতের জেতার আশা খুবই ক্ষীণ ছিল, কিন্তু সেখানে ভারতীয় পেসাররা জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং হার্দিক পান্ডিয়ারা একেবারে তাদের মুখ থেকে ম্যাচটাকে ছিনিয়ে এনেছিল। বলা যেতে পারে বাঘের মুখ থেকে যেন খাবার তারা ছিনিয়ে এনেছিল। আর এতে হতাশ হয়ে পড়েছিল বাংলাদেশ এবং পাকিস্তানের একাংশ Cricket সমর্থক। তারা এই যে জয়টা ভারতের, এটাকে মেনে নিতে পারেনি। তারা প্রায় বলা যেতে পারে কোমায় চলে গেছিল, কিন্তু তারা পুনরায় বাড়তি অক্সিজেন পেয়ে যায় বা তাদের ক্ষততে মলম লাগাতে সমর্থ হয়েছিল। ঠিক 7 দিন পরে ভারতীয় তরুণ ব্রিগেড যখন জিম্বাবুয়ে খেলতে যায়, জিম্বাবুয়ে শুভমন গিলের নেতৃত্বে ভারতীয় দল প্রথম ম্যাচে তারা কিন্তু হেরে যায়। জিম্বাবুয়ের বিপক্ষে ভারতীয় বোলাররা ভালো বল করলেও 115 রানের লক্ষ্যমাত্রা ছুঁতে পারেনি ভারতীয় দল। ফলে বাংলাদেশের এবং পাকিস্তানের ওই সমস্ত Cricket সমর্থকরা তারা ভারতকে খোঁচা দিতে থাকে, ভারতীয় Cricket দলের মধ্যে কোনো রকমের যোগ্যতাই নেই, তারা কোনো ক্রমে ম্যাচটা চুরি করে জিতে নিয়েছে। যারা জিম্বাবুয়ের বিরুদ্ধে ম্যাচ হেরে যায় তারা কি করে বিশ্বকাপের মতো একটা এত বড় ফাইনাল ম্যাচ জিততে পারে? আসলে তাদের মাথার ঘিলু বোধহয় একটু কম। এখানে যে দলটি গেছে সম্পূর্ণ নতুন একটা দল, আর যারা বিশ্বকাপ খেলেছিল তারা ভারতের দিগ্গজ Cricket প্লেয়াররা। এই সমস্ত তরুণেরা একদিন ওই দিগ্গজদের জায়গা নেবে, নিঃসন্দেহে কোনো বলার জায়গা থাকে না। কিন্তু এই যে বিদেশের মাটিতে গিয়ে খেলা, পরিবেশটাকে মানিয়ে নেওয়া, এটা তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা হয়েছিল, যার ফলে তারা প্রথম ম্যাচ হেরে গিয়েছিল। কিন্তু দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে কামব্যাক করে, যেখানে আমরা দেখতে পাই অভিষেক শর্মার অসাধারণ একটা 100। এর ফলে ওই সমস্ত সমালোচকদের মুখে ভারতীয় তরুণ ব্রিগেড কিন্তু একেবারে ঝামা ঘষে দিয়েছিল। এর পরবর্তী তৃতীয় ম্যাচটিও ভারত কিন্তু খুব সহজে জিতে নিয়েছে। কিন্তু এই ম্যাচেও বাংলাদেশিরা একটু তারা তাদের ক্ষততে মলম লাগানোর মলম পেয়ে গেছে। আর সেটা কি না, বাংলাদেশের থেকে একটি লজ্জাজনক রেকর্ড করে ফেলেছে এই ম্যাচে। আর এই রেকর্ডটি হচ্ছে 5 উইকেট পড়ে যাওয়ার পরেও জিম্বাবুয়ে কোন দলের বিপক্ষে সব থেকে বেশি রান সংগ্রহ করতে সমর্থ হয়েছিল। এর আগে জিম্বাবুয়ে তিনবার বাংলাদেশের বিপক্ষে 5 উইকেট পড়ে যাওয়ার পরেও সর্বোচ্চ রান সংগ্রহ করেছিল। এটা ছিল বাংলাদেশের দখলে। তো বাংলাদেশের বিপক্ষে জিম্বাবুয়ে 2019 সালে 99 রান করেছিল, তারপর 2022-এ 101 এবং 104 রান সংগ্রহ করতে সমর্থ হয়েছিল।
কিন্তু গতকালের ম্যাচের অর্থাৎ এই 2024-এ জিম্বাবুয়ে সেই রেকর্ডটাকে ভেঙে দেয় এবং তারা নতুন রেকর্ড করে। ভারতের বিপক্ষে তারা সর্বোচ্চ রান সংগ্রহ করে ফেলে 5 উইকেট পড়ে যাওয়ার পর। এদিন জিম্বাবুয়ে তাদের 5 উইকেট পড়ে যাওয়ার পরও ভারতের বিপক্ষে 119 রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে। এটা নিয়ে জিম্বাবুয়ে দ্বিতীয়বার ভারতের বিপক্ষে 150+ স্কোর করতে পারল। তো বন্ধুরা, বাংলাদেশিদের এই যে মলমটা তারা পেয়েছে, এই মলমটা কতটা কার্যকারী নাকি তাদেরকে আরো জ্বালা বাড়িয়ে দিয়েছে এই দ্বিতীয় ম্যাচটি জিতে 2-1 সিরিজে এগিয়ে থাকাতে? তো অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজে এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।